আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে গয়না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে গয়না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছে পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। হাফেজ হতে উস্তাদ জিদি ত্যাগের নজরানা, চিরজীবন রাখব স্মরণ কবু ভুলব না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতি সুপারিশ পাবো আপন জনের তরে। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতি সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত, তাদের মাথায় তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান। যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন।